আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা দেখেছিলাম ইউনূস সরকার বাংলাদেশের সংস্কারের কথা বলে ক্ষমতায় এসেছিল। সতেরো বছরের বাংলাদেশে যে ফ্যাসিজম প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে একটা গণতান্ত্রিক রূপ দেওয়ার জন্য জনগণের ভয়েস যাতে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ক্ষমতার পরিমণ্ডলে শোনা যায়, সেই জন্যে ইউনূস সরকার এই ব্যবস্থাটা করেছিল। ইউনূস সরকারকে সেজন্য ক্ষমতায়িত করা হয়েছিল এবং তারা নানা রকমের কমিশন করেছে, গুম কমিশন, খুন কমিশন, প্রশাসন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, শিক্ষা সংস্কার কমিশন, এরকম বারো তেরোটা সংস্কার কমিশন করেছে। এখন এই যে এত এত সংস্কার কমিশন করেছে, সেই সংস্কার কমিশনগুলা নানা রকমের রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টগুলো এখন বাস্তবায়নের পালা। আমরা বলেছিলাম যে এরশাদ সরকারের যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার পরবর্তী যে সময়টা ছিল নব্বইতে, তখনও অনেক অনেক সংস্কার কমিশনের মতো করে অনেকগুলা কমিটি করা হয়েছিল, তারাও এরকম প্রচুর রিপোর্ট দিয়েছিল, কিন্তু সেই রিপোর্টগুলা সত্যিকার অর্থে পরবর্তীতে আর কোনো বাস্তবায়নের রূপ পায়নি। হারাধনের একটি ছেলে যেই তত্ত্বাবধায়ক সরকার, যেটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল, আওয়ামী লীগ করেছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাও ছিয়ানব্বইতে আসার পরে থেকে পরবর্তীতে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারই তত্ত্বাবধায়কের উপর ভর করে ক্ষমতায় গিয়ে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে। এই যে বৈপরীত্য, ক্ষমতার বাইরে থাকলে অনেক অনেক কিছু, ক্ষমতার ভিতরে থাকলে ফ্যাসিজম প্রতিষ্ঠা করা, এগুলো হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কিত অধ্যায়। বাংলাদেশের রাজনীতিতে আসলে বাংলাদেশের সৃষ্টি থেকেই কলঙ্কিত অধ্যায়গুলো শুরু হয়েছে। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিল, বাংলাদেশ ভারতের প্রত্যক্ষ সহায়তায় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছিল এবং উদ্দেশ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশের সংবাদপত্রগুলো বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয় এবং বাকশাল তান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা, একটা রাজনৈতিক ব্যবস্থা, একটা ক্ষমতার বন্দোবস্ত নিশ্চিত করা হয় এবং যার ফল হিসাবে বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ জনগণের ভয়েসকে স্তব্ধ করে দেওয়ার পথে হেঁটেছিল, সুতরাং জনগণ সবচেয়ে শক্তিশালী, সুতরাং বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক পথে বা জনগণের ভয়েসের মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে পরিবর্তনের আর কোনো পথ থাকলো না এবং তারই অমস নিয়ামক হিসাবে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট হয়েছিল। এখন পনেরোই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে একটা কলঙ্কিত অধ্যায়। উনিশশো একাত্তরের স্বাধীনতা বাংলাদেশের সবচেয়ে বেশি অর্জন, সবচেয়ে মহত্তম অর্জন। অনেক অনেক বীর শ্রেষ্ঠ, অনেক অনেক বীর বিক্রম, অনেক অনেক মহাপনের ইজ্জতের বিনিময়ে, কোটি কোটি বাংলাদেশিদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, একটা পতাকা পেয়েছে, একটা লোকালিটি পেয়েছে, নিজেদের মতো করে একটা জায়গাতে বাঁচার স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্ন থেকেই তো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন স্বাধীনতার পরে পরে এই যে আমাদের বাকশাল হয়ে যাওয়া, সংবাদপত্রগুলো বন্ধ হয়ে যাওয়া, নির্বাচনী ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়া, জনগণের ভয়েসকে ক্ষমতার রাজনীতিতে অথবা নির্বাচনী রাজনীতিতে প্রতিফলিত হতে না দেয়া, এগুলো সব হচ্ছে কলঙ্কিত অধ্যায়। তারপর আমরা দেখেছি খালেদ মোশাররফের মাধ্যমে কু পাল্টা কু হতে, তারপর আমরা দেখেছি কর্নেল তাহেরের মধ্যে দিয়ে সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতায় আসতে, এবং আমরা দেখেছি সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অনেক অনেক সেনাবাহিনীর লোকজনকে ফাঁসি দেওয়া হয়েছে, বরখাস্ত করা হয়েছে। এবং জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন, স্বনির্ভর গ্রাম ব্যবস্থা, মোটামুটি একটা শান্ত দেশকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছিলেন। কিন্তু সেই অধ্যায়টাও আবার কি হয়, বাংলাদেশিদের দিয়ে দেশি বিদেশি চক্রান্তকারীর মধ্য দিয়ে উনিশশো একাশি সালের একত্রিশে মেতে সেটা কি হয়ে যায়, সেই অধ্যায়েরও সমাপ্তি ঘটে। জিয়াউর রহমানের চট্টগ্রামের সার্কিট হাউসে কিছু বাংলাদেশি সেনা অফিসারের আক্রমণের মধ্য দিয়ে। তাহলে এটা হচ্ছে আরেকটা কলঙ্কিত অধ্যায়, যে ক্ষমতা শীর্ষ পর্যায়ে গেলে সেখানে কি হয়, মারামারি কাটাকাটি ছাড়া আর কোনো উপায় নাই। এবং অনেকে যেটা সন্দেহ করে সেটা হচ্ছে কি এই ঘটনার পেছনে ভারত অথবা র অথবা বাংলাদেশ আওয়ামী লীগের চক্রান্ত আছে। কারণ হচ্ছে তখন নাকি এই ঘটনাটা ঘটেছে যে শেখ হাসিনা তো বাংলাদেশে আসছিল এবং জিয়াউর রহমানে নিয়ে আসছিল। জিয়াউর রহমান চট্টগ্রামে শহীদ হওয়ার পরে শেখ হাসিনা আগরতলা সীমান্ত দিয়ে নাকি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং সেখান থেকে জনগণ বিশ্বাস করে যে হয়তোবা র এবং শেখ হাসিনা জিয়াউর রহমানের হত্যার পিছনে হয়তো দায়ী ছিলেন। এখন এটা রাজনীতি, বাংলাদেশের রাজনীতিতে আরেকটা কলঙ্কিত অধ্যায়। পরবর্তীতে সেনাবাহিনী প্রধান জেনারেল এরশাদ বাংলাদেশে ক্ষমতা নিয়েছিল, রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিল, নির্বাচন নির্বাচন খেলা দিয়ে ছিয়াশি নির্বাচনে আওয়ামী লীগ একটা ঘোষণা দিয়েছিল যে যারা এই নির্বাচনে পার্টিসিপেট করবে তারা হচ্ছে জাতীয় বেঈমান। এবং পরবর্তীতে দেখা গেল বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিজেই এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেজন্য তিনি যেহেতু বলেছিল যে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তারা বেঈমান, সুতরাং দেখা গেল যে শেখ হাসিনা নিজেই নিজেকে আত্মস্বীকৃত জাতীয় বেঈমান হিসাবে প্রতিষ্ঠা করল। তারা রাজনৈতিক অঙ্গনে কোনো রকমের যেটাকে বলে আর কি এথিক্যাল স্ট্রাকচার, কোনো রকমের সভ্যতা ভব্যতা কোনো কিছু বাংলাদেশের রাজনীতিতে উপস্থিত আছে সেটা বোঝা গেল না। যে আমরা যাকে বলেছি যে জাতীয় বেঈমান হবে তিনি দেখা গেল যে ক্ষমতা রাজনীতিতে এর সাথে সহযোগী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করলো এবং জাতীয় বেঈমান হিসেবে স্বস্বীকৃত হিসাবে নিজে নিজেকে জাতীয় বেঈমান প্রমাণিত করলো। খালেদা জিয়া এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, তিনি গণতন্ত্রের প্রতি আপোষহীন ছিলেন, সেই জন্যই তাকে আমরা বলি আপোষহীন নেত্রী। এখন নব্বইতে এরশাদ বিরোধী যেই আন্দোলন হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল ডিসেম্বরের দিকে, সামরিক বাহিনীর সমর্থন না পাওয়াতে জেনারেল এরশাদকে নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতা থেকে বেরিয়ে আসতে হলো এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হলো নির্বাচনী পথে বাংলাদেশকে নিয়ে যাওয়ার জন্য। এবং সে নির্বাচনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন। কিন্তু আবার দেখা গেল যে শেখ হাসিনা বলল যে সূক্ষ্ম কারচুপি হয়েছে এই নির্বাচনে। যদিও বাংলাদেশের সর্বমহলে শাহাবুদ্দিন আহমেদের গ্রহণযোগ্যতা আকাশচুম্বী এবং এই নির্বাচনেরও গ্রহণযোগ্যতা আকাশচুম্বী ছিল, কিন্তু সূক্ষ্ম এবং স্থূল নানা রকমের কারচুপির কথা আমরা তখন থেকে জানা শুরু করলাম। এবং আমরা একানব্বইতে জানলাম সূক্ষ্ম, ছিয়ানব্বইতে দেখলাম স্থূল নানা রকমের, তারপরে দুই হাজার একে দেখলাম মহাস্থূল, দুই হাজার আটে দেখলাম একেবারে মনে করেন যে সাগর চুরি। তারপরে তো আর নির্বাচন হলো না, চোদ্দোতে রাতের ভোট হলো, দিনের ভোট হলো, আমির আমির ভোট হলো, নির্বাচন ছাড়াই সরকার তৈরি হলো। সুতরাং এগুলো হচ্ছে ফ্যাসিজমের পথে বাংলাদেশের লম্বা একটা যাত্রা, কলঙ্কিত অধ্যায়। এখন সেই কলঙ্কিত অধ্যায়গুলোতে রক্তের তো আমাদের রাজপথ রঞ্জিত হয়েছে। একাত্তরে আমরা যেটাকে বলি তিরিশ লাখ শহীদ, হয়তো অত হয়নি, কিন্তু রক্তে রঞ্জিত হয়েছে। বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, হাজার হাজার মুক্তিযোদ্ধার ত্যাগের বিনিময়ে কোটি কোটি বাংলাদেশি জনগোষ্ঠীর কষ্টে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা, কিন্তু সে স্বাধীনতাকে আমরা কলঙ্কিত করেছি, স্বাধীনতার লক্ষ্যগুলোকে আমরা অর্জন করতে পারিনি। নব্বইয়ের গণ আন্দোলন আমরা সেটাকে অর্জন করতে পারিনি, ব্যর্থ হয়েছি। আমরা গণতন্ত্র পথে উত্তরণের কথা বলে আমরা কি করেছি? আমরা ছিয়ানব্বইতে মাগুরা করেছি। আমরা পাগল এবং শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয় এগুলো দিয়ে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে আমরা দূরে রাখার চেষ্টা করেছি। নিজেরা নিজেরা ক্ষমতা ভোগ করব, অল্প কিছু চক্র মিলে, সেটা নিশ্চিত করার চেষ্টা করেছি। আমরা নৌকা লগি বৈঠা দেখেছি, আমরা প্রকাশ্য রাজপথে পিটিয়ে সাপের মতো করে মানুষ মেরে ফেলা দেখেছি। আমরা দুই হাজার চব্বিশে যে ফ্যাসিজমের বিরুদ্ধে যে সংগ্রাম ছিল, যে গণ অভ্যুত্থান ছিল, সেখানে আমরা দেখেছি হাজার হাজার ছেলেপেলে রাস্তায় শহীদ হয়ে যেতে, হাজার হাজার ছেলেপেলে আহত হয়ে যেতে। এখন ইউনূস সরকার সংস্কারের কথা বলে গত সতেরো মাস কাটিয়ে দিয়েছে, তারা অনেকগুলো কমিশন করেছে। সে কমিশনগুলোর রেজাল্টটা বাংলাদেশের সমাজে আমরা এতদিন পর্যন্ত দেখতে পাইনি। এবং সেটা দেখার জন্য ইউনূস সরকার আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য, জুলাই সনদ গণভোটের মধ্য দিয়ে পাশ করার জন্য হ্যাঁ এবং না ভোটের একটা ব্যবস্থা সে করেছে। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের যেহেতু রাজনৈতিক দলগুলা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকে এবং তারা যেহেতু লোকজনকে সংগঠিত করতে পারে, তাদের যেহেতু সাংগঠনিক শক্তি আছে, সুতরাং তারা যে প্রচারণা দিবে, তারা যে জিনিসপত্রগুলো চাইবে সেগুলাই বাংলাদেশের রাজনীতিতে প্রতিফলিত হবে। এখন চুয়ান্ন বছরের বাংলাদেশ, চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, সে বাংলাদেশে সংস্কার কমিশনগুলোর প্রস্তাবনা বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার কাঠামোতে প্রতিফলিত হতে হলে যেটা করতে হবে, জুলাই সনদকে পাশ করতে হবে, হ্যাঁ ভোটকে জয়যুক্ত করতে হবে। কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলা, আওয়ামী লীগ তো হ্যাঁ ভোটকে কোনোভাবেই চায় না, বিএনপি ক্ষমতার কাঠামোর বিরুদ্ধে যাবে, জনগণ শক্তিশালী হয়ে যাবে। তারা যেহেতু আওয়ামী লীগের ভোট তাদের ভোট বাক্সে চাচ্ছে ক্ষমতা রাজনীতিতে আসার জন্যে, সুতরাং তারা কি হ্যাঁ ভোটের পক্ষে যাবে নাকি না ভোটের পক্ষে যাবে? দেশব্যাপী নির্বাচন কেন্দ্রিক যে প্রচারণা দেখা যাচ্ছে, সেখানে যেটা দেখা যাচ্ছে বিএনপির অনেক অনেক নেতা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, মুক্তিযুদ্ধ থাকবে না, শহীদ ভাষা দিবসগুলো থাকবে না, এগুলোকে প্রচারণা দিয়ে তারা কি করছে? তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এখন বাংলাদেশের লোকজন যেহেতু বেশিরভাগ অংশই শিক্ষিত, সচেতন না, সুতরাং তাদেরকে রাজনৈতিক নেতারা যেটা বলে, যারা ওদেরকে টাকা পয়সা দিয়ে কিনে নেয়, তারা যেটা বলে তারা সেটার পক্ষে ভোট দিয়ে দেয়। আমরা যে নির্বাচনী মনোনয়নের ক্ষেত্রে আমরা সেই জিনিসটাই তো দেখতে পাই, নাকি ভিন্ন কিছু দেখতে পাই? পরিবর্তন যদি আসতো, মনোনয়নে পরিবর্তন হয়তো দেওয়া উচিত ছিল। শিক্ষিত, সভ্য, মার্জিত, ভদ্র, রুচিশীল, ত্যাগী লোকদেরকে মনোনয়নে কনসিডার করা দরকার ছিল। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি স্বশিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, চাঁদাবাজ, মাস্তান, দখলদার, ব্যাংক ডাকাত, ঋণ খেলাপি, বিদেশি নাগরিক, অনেক অনেক লোক হয়েছে আমাদের মনোনয়ন পেতে দেখেছি। এখন এগুলো হচ্ছে বাংলাদেশের কলঙ্কিত অধ্যায়। চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যদি এই সিচুয়েশনগুলো দেখি, এই অবস্থার মুখোমুখি যদি হই, তাহলে বাংলাদেশে পরিবর্তন আশা করা কি উচিত হবে? একদম উচিত হবে বলে আমরা মনে করি না। এখন গণভোটে যদি কোনোভাবে না ভোট যদি জিতে যায়, তাহলে বাংলাদেশের চুয়ান্ন বছরের বাংলাদেশ কোথায় যাচ্ছে? হাসিনার কি ক্ষতি ছিল? অথবা হাসিনা পরিবর্তিত হয়ে তারেক রহমান আসলো, কি তাকে বাংলাদেশকে কি দেবে? সম্ভাবনা অনেক কিছু আছে, হাসিনার ক্ষেত্রেও সম্ভাবনা ছিল। এখন জনগণ কি পাবে? জনগণ কি পাবে? রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ পেয়েছে সতেরো বছর, এখন রাজনৈতিক দল হিসেবে বিএনপি হয়তো পাবে, তাহলে বাংলাদেশের বিশ কোটি মানুষের কি হবে? ইউনূস যে গত সতেরো মাস ধরে নাটক এবং সিনেমা করলো নানা রকমের, সে নাটক এবং সিনেমার শেষ অঙ্কে আমরা কি দেখতে পাচ্ছি? না ভোট জয়যুক্ত হলে শেষ অঙ্ক তো শূন্য ছাড়া কিছুই বাংলাদেশকে দিচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের সরকারের কথা বলছে, সবাই একসাথে মিলে ঝুলে বাংলাদেশকে শাসন করবে, খাবে দাবে ফুর্তি করবে। বাংলাদেশের সাধারণ মানুষজন কি পেল? এই প্রশ্নগুলো করা কি অযৌক্তিক? আপনারা কি বলেন? আপনাদের বিচার বুদ্ধি কি বলে? আমরা জানি আপনারা সবাই হতাশ, বাংলাদেশকে নিয়ে আশার কিছু আমরা দেখি না। কেন আশার কিছু দেখতে হলে বাংলাদেশের মানুষজনকে সংগঠিত হতে হবে। চব্বিশে সংগঠিত হয়েছিল, একাত্তরে সংগঠিত হয়েছিল, নব্বইতে সংগঠিত হয়েছিল, পরিবর্তনের আশা করেই সংগঠিত হয়েছিল। কিন্তু পঙ্কিল, কলঙ্কিত, অযোগ্য রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশে বরাবরের মতো ভুল পথে পরিচালিত করেছে। সরকার বাংলাদেশকে ভুল পথে পরিচালিত করেছে। বাংলাদেশের প্রশাসন, পুলিশ বাংলাদেশকে সব সময় ভুল পথেই রেখেছে, সঠিক পথে তুলে আনতে পারেনি।
বাংলাদেশটা জনগণের কবে হবে? জনগণের হতে পারবে কি? আমরা আশাবাদী সবসময় ছিলাম, আশাবাদী এখনও আছি, কিন্তু শঙ্কার কথাগুলো মনের মধ্যে সবসময় উকি মারে, শঙ্কার কথাগুলো সেজন্যই বলি। বাংলাদেশ এগিয়ে যাক, তারেক রহমান বাংলাদেশকে যোগ্য নেতৃত্ব হিসেবে নেতৃত্ব দিক। বাংলাদেশের সবচেয়ে ক্যাপেবল মানুষজনগুলো বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসুক। বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাক, মালয়েশিয়া হয়ে যাক। বাংলাদেশে অভাব অভিযোগ অনুযোগ এগুলো আর না থাকুক। বাংলাদেশে একাত্তর আর না আসুক, পঁচাত্তর না আসুক, একাশি না আসুক, নব্বই না আসুক, চব্বিশ না আসুক, দুই হাজার সাতের লগি বৈঠা তৈঠা ওগুলো আর না আসুক। আমরা চাই বাংলাদেশে ক্ষমতার হাত বদলটা খুব স্মুথলি হোক, ট্রানজিশনাল যে পিরিয়ডটা সেটা শান্তিময় হোক, রাজনৈতিক সময়টা, নির্বাচনী সময়টা শান্তিপূর্ণ হোক। মারামারি, কাটাকাটি, লাঠি সোটা, রক্তাক্ত এই সমস্ত জিনিসপত্রগুলো থেকে বাংলাদেশ বেরিয়ে আসুক। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।